ইসলাম
সালামু আলাইকুম। এই যে আমি আর আমার আঙ্কেল উজবেকিস্তান থেকে যাইতে আসি আর কি হোটেলে, মসজিদে নামাজ পড়তে যাচ্ছি। এখান থেকে যাইতে আঙ্কেল কত সময় লাগে?
15 মিনিট।
15 মিনিট ডিস্টেন্সে একটা মসজিদ, আশেপাশে কোথাও মসজিদ নাই। এটার নাম উজবেকিস্তান। এখানে ইমাম বুখারীর জন্ম, এখানে ইমাম তিরমিজির জন্ম, এখানে ইবনে সিনার জন্ম, এখানে আলবিরুনির জন্ম।
এখানে এখানে তার মৃত্যু।
এরকম অনেক অসংখ্য মনীষী যাদের ইসলামের বিশাল অবদান, তাদের এখানে জন্ম। দুর্ভাগ্য হলো এদের জন্ম হওয়া সত্ত্বেও এই দেশটা রাশিয়ার আন্ডারে ছিল দীর্ঘ কয়েক শতক। এই অবস্থায় এরা কমিউনিজম এসে পুরা ইসলামটাকে এখানে ধূলিসাৎ করে দিছে। এখানে মুসলমান যারা আছে এরা মসজিদ নাই গা। আচ্ছা, একটা দেশে মুসলমান নামাজ পড়বে, তার প্রয়োজনে মসজিদ বানাবে। প্রথমে এসে খুব ভালো লাগছে, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট, আমার দেশের তুলনায় অনেক সুন্দর। কিন্তু যেহেতু আমি মুসলমান, আমি নামাজ পড়ি, তারা মুসলমান, শতকরা 90% লোক মুসলমান। 90% লোক মুসলমান হলে মসজিদ থাকবে কই? মসজিদ নাই। একটা মসজিদ 4 কিলো হাইটে গিয়ে নামাজ পড়া লাগে, জামে মসজিদ বড়। এই হলো অবস্থা এই দেশটার। এখন সালামু আলাইকুম। হাতে টোটো, ওই যে এই যে এই হলো মুসলমান মেয়ে, এরকম সব হাতে সিগারেট খাইতে আছে।
এ হলো অবস্থা।
আল্লাহ তুমি মাফ করো। এই পরিস্থিতি। নামাজ আমাদের হোটেলে যারা আছে পরিচালনা করে মুসলমান, জুমার নামাজও পড়তে যায় না। ইল্লা মাশা আল্লাহ। আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া, আমার দেশ মুসলমানের দেশ। আমার মনে হয় না বাংলাদেশে 5 মিনিটের পর পর ছাড়া মসজিদ পাওয়া যায়। একটা মানুষ বড় জোর 5 মিনিট হারলে একটা মসজিদ পাবে, 5 মিনিট লাগে না।
5 মিনিটও লাগে না।
গ্রাম গঞ্জ শহর বন্দর যেখানে হোক পৃথিবীর, ঢাকার বাংলাদেশের যে প্রান্তে হোক, আলহামদুলিল্লাহ। ইভেন তুমি জানো আমি লন্ডনেও কি কম, খোদ লন্ডন, সেখানেও মিয়া 2-4 কিলোমিটার পর পর মসজিদ আছে।
আমাদের এলাকায় ভারত যে হিন্দুস্তান, ওইখানেও যে কিছু কিছু ক্যাপিটাল আছে, জায়গায় জায়গায় মসজিদ, ঘরে ঘরে 10-12টা ঘর পর পর মসজিদ।
আমি বুঝলাম না এরাদেরকে খ্রিস্টানরা কি বানায় থুয়ে গেছে এই রাশিয়ারে। আল্লাহ তুমি হেদায়েত করো। ওহো,
এর থেকে আবার কিরগিজস্তান, কাজাকিস্তান ওই সংখ্যা বেশি।
মুসলমান। একেবারে অবস্থা খারাপ করে লাগছে দেশটারে। অনেক উন্নতি করছে, ইউরোপের ফ্লেভার পাওয়া যায়, অনেক সুন্দর রাষ্ট্র, সব ঠিক আছে, যেটা করা দরকার সেটা করে রেখে গেছে। আল্লাহ মাফ করো।